আরে মাম্মি এটা কি এনেছে? আরে আরে মাম্মি এমন করছে কেন? হয়তো মাম্মি পটি পেয়েছে। হ্যাঁ শান্তি। আরে এখান থেকে আমার কেক কোথায় গেল? আমার তো এটুকু কেক ছিল না। যে কি তুমি খেয়েছো? আরে মাম্মি আমি কি জানি, আমি তো খাইনি। আমার মনে হয় বিল্লু খেয়েছে। ও আচ্ছা তাই নাকি, বিল্লু খেয়েছে। এই নাও জ্যাকি, এখন কেমন লাগছে? আরে জ্যাকি শোনো, আমি একটু বাইরে যাচ্ছি, সবকিছু পরিষ্কার করে রেখে দিও। ঠিক আছে মাম্মি, আমি এখনই পরিষ্কার করছি, তুমি চিন্তা করো না। আরে এই তো সুযোগ পেয়েছি, মাম্মি চলে গিয়েছে, এখন আমি কাঁঠালটা তাড়াতাড়ি খেয়ে নেই। এই তো আমার কাঁঠাল খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু মাম্মিকে এখন কি বলবো? আমাকে এখনই তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করতে হবে, তা না হলে মাম্মি এসে যা মারা মারবে না, একদম খুশি মেরে নাক ফাটিয়ে ফেলবে। আরে আরে এই তো আমি কাঁঠাল বানিয়ে ফেলেছি, এখন মাম্মি কোনো মতে কোনো কিছু বুঝতে পারবে না। আরে মাম্মি তো এসে পড়েছে। হে যে কি করছো? আরে মাম্মি তোমার গলার লকেটটা তো অনেক সুন্দর, এটা তোমাকে ইমন দিয়েছে তাই না? হ্যাঁ ঠিক ধরেছি। হ্যাঁ জ্যাকি, এটা আমাকে ইমন দিয়েছে। আর এখন আমি তাড়াতাড়ি কাঁঠালগুলো খেয়ে নেই। আরে আরে এখন কি হবে? আরে মাম্মি এটা কি হলো? আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই বাবা। জ্যাকির বাচ্চা তারাও বলছি, আজকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, তার আগে তুমি বেঁচে দেখাও মাম্মি। আরিয়া জ্যাকির বাচ্চা, আজকে আমি তোমাকে মারবো।